ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ে UNESCO অ্যাসোসিয়েশন গুয়াহাটির সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর। উত্তর দিনাজপুরে শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হলো। বুধবার ডালখোলা মহাবিদ্যালয়ের ভার্চুয়াল ক্লাসরুমে অনুষ্ঠিত হয় এক বিশেষ ওরিয়েন্টেশন প্রোগ্রাম এবং সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান। এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় UNESCO অ্যাসোসিয়েশন গুয়াহাটি এবং শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের মধ্যে। উভয় প্রতিষ্ঠানের এই চুক্তি উচ্চশিক্ষার মানোন্নয়ন, গবেষণার প্রসার এবং শিক্ষার্থীদের আন্তর্জাতিক পর্যায়ে সুযোগ সৃষ্টি করতে বিশেষ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। অনুষ্ঠানটি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করা হয়, যার মধ্যে থাকে শিক্ষার আধুনিকীকরণ, টেকসই উন্নয়ন, শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধি এবং ইউনেস্কোর সঙ্গে সংযুক্ত বিভিন্ন কার্যক্রমের অংশগ্রহণের সুযোগ। এই চুক্তির ফলে শিক্ষার্থীরা ইউনেস্কোর বিভিন্ন কর্মসূচিতে যুক্ত হবার সুযোগ পাবেন এবং আন্তর্জাতিক পর্যায়ে শিক্ষা ও গবেষণার নতুন দ্বার উন্মোচিত হবে। এছাড়াও এটি শিক্ষার মান উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে এবং নতুন প্রজন্মকে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলায় দক্ষ করে তুলবে। এদিনের কর্মসূচির বিশেষভাবে উপস্থিত ছিলেন ইউনেস্কোর এক্সিকিউটিভ ডাইরেক্টর আসওয়ানি শর্মা, UNESCO অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গ কোঅর্ডিনেটর ডক্টর কার্তিক চন্দ্র সূত্রধর, ডালখোলা কলেজের প্রিন্সিপাল ডক্টর জয়িতা বসু, ইউনেস্কোর ডালখোলা কলেজ কমিটির কোঅর্ডিনেটর অধ্যাপক সনত কুমার অধিকারী সহ কলেজের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
Floodgate of research will be open. So I know I can see lots of curious face from our audience. So they will be bleed this program by thousand cuts, I think. So without any ado, I request our principal to give her welcome lecture. Madam, please.
Us to develop our academic environment as well as the development of academic research of the teacher as well as student. So again I welcome all the dignitaries for today's program and also the signing of MoU. And I hope those teachers who are not still taking the membership of the UNESCO, they will take the opportunity to take the membership of this association. Thanking you all.
করে আদৌ কি পানীয় জল পাবো কিনা, এটা অনেক বিষয় আছে। আপনারা জানেন যে কলকাতা, আমি কিছুদিন আগে এক বিখ্যাত ভূবিদের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন আগামী 10 থেকে 12 বছরের মধ্যে কলকাতায় যত মাল্টি স্টোরি বিল্ডিং গুলো আছে, all will be collapsed. কেন? যে বিল্ডিং গুলো তৈরি হয়েছে সেগুলো শুধুমাত্র সয়েল টেস্ট হয়েছে উপরে, মাটির নিচে যে লেয়ার আছে, যে সয়েল, সেই সয়েলগুলো টেস্ট করা হয়নি। এবং প্রতিনিয়ত কি হচ্ছে আমরা জানি যে মাটির নিচ থেকে জলের যে লেয়ার, সেই লেয়ারটা নেমে যাচ্ছে। কেন তো নেমেছে? সমস্ত নদী, জলাশয়, মার্শিল্যান্ড।
You suppose, last I will just give you an concept clearly. Suppose he is an engineer, he is a culture people, he is a scientist, he is an educationist. Okay, the four different varieties. She is a writer and she is a media person. The five varieties people are here. Okay, if I am UNICEF, nothing to work with you. I will search medical, who is a doctor here? Okay, what to do with you, WHO with you? I have to teach you health matters, which are not related to you. Okay.
খুব খুব ভালো লাগছে। গৌহাটি অ্যাসোসিয়েশন UNESCO research সেন্টারের সাথে আজকে আমাদের মৌ সাইন হলো। অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলে আমরা হচ্ছে সেকেন্ড কলেজ যাদের সাথে এই মৌ সাইন হলো। এতে আমাদের কলেজ ভবিষ্যতে প্রচুর ডেভেলপ করবে রিসার্চের জায়গা থেকে এবং একাডেমিক জায়গা থেকে, এই আশা রাখছি। অসংখ্য ধন্যবাদ ইউনেস্কোকে।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন?
ডক্টর জয়িতা বসু, প্রিন্সিপাল।
স্টেট কোঅর্ডিনেটর হিসেবে, কারণ এটা আমাদের নতুন জার্নি আর কি। আমরা এর আগে ফালাকাটা কলেজে মৌ সাইন করিয়েছি এবং একটা আলিপুরদুয়ারের একটা সোসাইটির সঙ্গে করিয়েছি এবং কলেজের মধ্যে এটা হলো দ্বিতীয় কলেজ যে আজকে আমাদের মৌ সাইন হলো আমাদের UNESCO অ্যাসোসিয়েশন এবং ইউএন রিসোর্স সেন্টার NER সঙ্গে শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়। এবং এরপর থেকে প্রোগ্রামগুলো যেটা ইউনেস্কোর যে উদ্দেশ্য, যেটা বিভিন্ন গবেষণামূলক এবং সামাজিক ও সাংস্কৃতিক উন্নতির জন্য যে সমস্ত কাজগুলো, মানুষকে সচেতন করার জন্য যে কাজগুলো ইউনেস্কো করে থাকে, সেগুলো এই কলেজের মধ্যে দিয়ে সকলের সহযোগিতায় ছাত্র ছাত্রী, শিক্ষক, অধ্যাপক, হ্যাঁ, প্রিন্সিপাল ম্যাডাম সকলের সহযোগিতায় এই কাজগুলো হবে। আশা করছি আগামী দিনে আমরা এদিক থেকে সফল হতে পারবো। তো সুতরাং আজকের দিনটি খুবই একটি ভালো দিন, একটা নতুনভাবে এই কলেজ একটা যাত্রা শুরু করবে। ডক্টর কার্তিক চন্দ্র সূত্রধর, আমি স্টেট কোঅর্ডিনেটর, হ্যাঁ, UNESCO association, North Bengal.
Yeah, <clears throat> today we had a very good occasion and we had signed an MOU to promote UN or UNESCO activities at Agrasen College in Dalkhola for the benefit of the students and the faculties of the esteemed college. Message is that they will, an awareness and knowledge for promoting the activities of the UN and UNESCO will be spread to the society. Yeah, I am Dr. Ashwini Sharma. I am the Executive Director of the Resource Center for UN and NER.